আগামী দিনে এই ইমানদার চরমোনাইর হুজুর তাদেরকে নেতৃত্ব দিতে হবে। তো চোর আর ডাকাতদেরকে এদেশের জনগণ চায় না, চায় না, চায় না।
আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, কারি ইব্রাহিম শাহ হুজুর রহমতুল্লাহ আলাই, কারি মোবারক করিম শাহ হুজুর রহমতুল্লাহ আলাই, সমস্ত মুরব্বীরা, সমস্ত শায়েখেরা, মাশায়েখেরা আল্লাহর দরবারে কান্দে আর কয়, আল্লাহ তুমি আমার মালিক, আমি যেন হারাইয়া না যাই, দয়া কইরা তুমি কুদরতি ভাবে আমার একটা হাতে ধরে রাখো। আল্লাহু আকবার।
আগামী দিনে দেশপ্রেমিক ইমানদার আল্লাহওয়ালা চরমোনাইর হুজুর সহ তাদেরকে নেতৃত্ব দিতে হবে। ওই চিহ্নিত চোর আর ডাকাতদেরকে এদেশের জনগণ চায় না, চায় না, চায় না।
আমার শায়েখ রহমাতুল্লাহ আলাইহির জবানে চরমোনাইর মাহফিলে শুনছি যে চরমোনাইর নদীর ওই পারে এক হিন্দু যুগী আছিল, হে খরম পাও দিয়া নদী পার হইয়া এসে পড়তো, এই জন্য কি সে আল্লাহর ওলি হয়ে গেছে, হ্যাঁ বুজুর্গ হয়ে গেছে। বেপিয়ে সোহবত কুই পাতা নেহি, সোহবত মারুম আব জাতা নেহি, নূরে হক জাহের বতে আন্দর অলি, লেকে পিপাসি আগার সাহেব দেলি। এজন্য ভাইজান পায়ে ধরে অনুরোধ করিয়া বলবো, যদি আপনার দিল পাথরের মতো শক্ত হয়, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, উলামায়ে কেরামের বয়ান ভালো লাগে না, কোরআন শরীফের তেলাওয়াত ভালো লাগে না, জিকিরের আওয়াজ ভালো লাগে না, আল্লাহওয়ালাদের সোহবত ভালো লাগে না, অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, অল্প কিছু সময় পরে আমাদের শায়েখ মুর্শিদ আমিরুল মুজাহিদিন আমাদের হযরত পীর সাহেব হুজুর বয়ান করবেন। আপনাকে পায়ে ধরিয়া বলবো, জীবনে বহুত বয়ান শুনছেন, হেদায়েতের নিয়তে হেদায়েত দিবে কে? আল্লাহ পাককে বলেন, আল্লাহ বহু বয়ান জীবনে শুনলাম, আজকে হেদায়েতের নিয়তে ময়দানে বসিয়া গেলাম, আল্লাহ তুমি আমার হেদায়েত দিয়া দিও। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন নিয়তের উপর, আল্লাহর হাবিব বলেন নিয়তের দ্বারা সমস্ত কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। আপনি নিয়তে করলেন, দেখি আওয়ামী লীগের বিরুদ্ধে বলে কিনা, বিএনপির বিরুদ্ধে বলে কিনা, জামাত ইসলামের বিরুদ্ধে বলে কিনা, আমার নেতার পক্ষে বলে কিনা, আমার দলের পক্ষে বলে কিনা, আওয়াজটা সুন্দর কিনা, বক্তব্যটা সুন্দর কিনা, উপস্থাপনা সুন্দর কিনা। আপনি তো হেদায়েতের নিয়তে বসেন নাই, আপনি আসছেন হুজুরের দোষ ধরার জন্য।
একদল আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনাদের এলাকা হয়তো নাও থাকতে পারে, জায়গায় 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 এমন একদল আছে না নাই? আল্লাহ বান্দারা এজন্য হেদায়েতের নিয়তে বসেন। হেদায়েত দিবেন কে? জুমার দিন সব খতিবরা, ইমাম সাহেবেরা, খতিব সাহেবেরা জুমার দিন সারা বাংলাদেশের সব মসজিদে বয়ানে খুতবায় সমস্ত খতিব সাহেবেরা বলে, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। এখন আপনি যে বলেন ভাই এখনকার বয়ানে তো মানুষ হেদায়েত হয় না, আমি বলবো আবু জাহিল্লাহ তো রসুলের বয়ানে হেদায়েত হয় নাই। তাহলে জাহিল্লা মার্কা কিছু মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না? হ্যাঁ জোরে বলেন, থাকবে কি থাকবে না? এজন্য যদি এমন হয় 50 বছর বয়ান শুনলেন এখনো নামাজ পড়েন না, 30 বছর পীরের কাছে যান এখনো পর্দা কি জিনিস বোঝেনি না, তাহলে আমি পায়ে ধরিয়া বলবো পীর পরিবর্তন করেন। পীর আপনার মাকসাদ না, পীরের মাধ্যমে আমরা আল্লাহকে পাইতে চাই। দস্তগীরি কিজিয়ে মেরে খুদা, আল্লাহু আকবার, দস্তগীরি কিজিয়ে মেরে খুদা, তা না হু মাই তেরে সে একদম জুদা। আল্লাহর এক বান্দা বলে, আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। আওয়াজ দিয়ে বলে, আমার আপনার মালিক কে? আরো জোরে বলে, মালিক কে? জোরে মোহাব্বতে একবার ডাক দেন আল্লাহ। দস্তগীরি কিজিয়ে মেরে খুদা। আল্লাহর পাগল বলে, আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। এ বাবারা, আমার আপনার মালিক কে? আল্লাহু আকবার। ছোট্ট সময় দেখছি আমাদের মা চাষিরা, খালাম্মা, নানি দাদিরা ওই হাঁসের গায়ের মধ্যে রং মাইখা দেয়, মুরগির বাচ্চার গায়ে রং মাইখা দেয়। জিজ্ঞাসা করতাম, খালাম্মা ব্যাপার কি, মুরগির গায়ে রং মাখেন কেন, হাঁসের বাচ্চার গায়ে রং মাখেন কেন? আমারে জবাব দিত, মালিক আমি সারিয়া দিলে হারাইয়া যাইতে পারে, রং মাইখা দিলে রংটা দেখে আমারটা বাহির করতে পারবো, ঠিক কিনা বলেন? রঙ্গে সুন্নত রঙ্গে ইজদা মি পাওয়াত, রঙ্গে সুন্নত রঙ্গে ইজদা মি পাওয়াত, সিবগাতুল্লাহ নকশে কোরআন মি পাওয়াত, রঙ্গে সিদক রঙ্গে তাকওয়া ওয়া ইয়াকিন, তাআবদ বাকি বুয়াদ বরা আবেদি, শরীয়ত হো তরিকত হো তামামি, हकीकत में मोहम्मद की गुलामी, हम सुरात हम सिरात मुस्तफा, दर तमाम हाल कुन इत्तिबा।
হে আল্লাহর বান্দারা, সোহবতে আসলে লাভ কি হবে বুঝেন? আপনি আমি, আমার মা চাচিরা, আমার বড় মুরব্বীরা, হাঁস তার মালিকের খোয়ার চিনে না, আতাল চিনে না, বাড়ি চিনে না, হারাইয়া যাওয়ার সম্ভাবনা আছে। বাজার থেকে মালিক পালার নিয়তে মুরগির বাচ্চা নিয়ে আসছে, হাঁস কিনা নিয়ে আসছে, 5 দিন 7 দিন ধরিয়া রাইখা যখন সারিয়া দেওয়ার সময় হয়, দেখতাম দোকান থেকে 50 পয়সা দিয়ে রঙের প্যাকেট এনে মাইখা দিত। মনে আসেনি? আপনাদের এলাকায় এমন ছিল না মনে হয়? এখন আসে কিনা তা জানি না, আগে এমনটা ছিল। কারণ কি বাজান, মালিক চিন্তা করছে এই হাঁসটা আমার হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ পাক বলেন বান্দাগুলি আমার। সুবহানাল্লাহ। কার কার আমরা কার? এ জোরে বলেন আমরা কার? আমি আর আপনি আল্লাহর গোলাম, আল্লাহ আমার মালিক, ঠিক কিনা বলেন? বানাইছে আল্লাহ, খালাকাল ইনসান, কে বানাইছে? আল্লাহ বলে মানুষ বানাইছে আমি আল্লাহ। এই মানুষগুলি যেন আমি আল্লাহ নামক মালিক ভুলিয়া না যায়, আমার ঘর সারিয়া না দেয়, আমার বাড়ি সারিয়া না দেয়, মসজিদ সারিয়া না দেয়। আল্লাহু আকবার। এজন্য আমি আহলুল্লাহদের মাধ্যমে তাদের মাথার মধ্যে সুন্নতের একটা টুপির রং লাগাইয়া দে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রঙ্গে সুন্নত রঙ্গে ইসলামি পাওয়াদ, সিবগাতুল্লাহ নকশে কোরআমি পাওয়াদ। মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি ইলমে মারিফতের খাজানা, পটিয়ার বালুর তলায় চট্টগ্রাম শুয়ে রয়েছে, জীবনী পইরেন। আল্লাহর ওলি কান্দে আর বলে, আল্লাহ দস্তগীর কিজিয়ে মেরে খুদা। আল্লাহ নানুপুরের সুলতান আহমেদ নানুপুর রহমাতুল্লাহ আলাই, আমার শাইখ মুর্শিদ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই আল্লাহর দরবারে কান্দে আর বলে, আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? মালিক কে? আহ, আপনি যদি বলেন ও হাজী সাহেব ব্যাপার কি, গরুর গলার রশি দিলেন, আবার রশি আরেক মাথায় গাছের সাথে গিরু দিলেন, খোঁটা দিয়া রাখলেন, কারণটা কি? গরুর অপরাধ কি? এই ছাগলটার অপরাধ কি? গলায় রশি দিলেন, আবার রশির আরেক মাথা, আমাদের কুমিল্লায় বলে খোঁটা, আপনারা কি বলেন? খোঁটা দিয়া জমিনের মধ্যে বসে রাখেন, কারণটা কি? ও হাজী সাহেব ব্যাপার কি? গরুর গলার মধ্যে রশি দিয়া বাঁধলেন, রশি আরেক মাথা আবার গাছের সাথে গিরু দিয়ে রাখলেন, অপরাধটা কি? হাজী সাহেব বলবে, ভাই কোনো অপরাধ না, এটার মালিক আমি, সারিয়া দিলে হারাইয়া যাইতে পারে, আমার সীমা লঙ্ঘন করিয়া ফেলাইতে পারে, আমার আয়ত্তের বাহিরে চলিয়া যাইতে পারে। আল্লাহ বলে, এই বান্দাগুলির মালিক আমি আল্লাহ, আমার বান্দাগুলি যেন আমার থেকে বাগিয়া না যায়, হারাইয়া না। আল্লাহু আকবার।
আমার বান্দা যেন আমার থেকে হারাইয়া না যায়, এজন্য আমি আল্লাহ একটা মাধ্যম রেখে দিলাম, কুনু মা'আস সাদিকিন। এ বান্দা বান্দিরা, তোমরা সত্যবাদী সালেহিন আল্লাহওয়ালাদের সঙ্গী হইয়া যাও। জোরে কোন সুবহানাল্লাহ। সুলতান আহমেদ নানুপুরি হুজুর, আমার শায়েখ রহমাতুল্লাহ আলাই এবং কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই, আল্লাহু আকবার, কারি মোবারক করিম সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই, সমস্ত মুরব্বীরা, সমস্ত শায়েখেরা, মাশায়েখেরা আল্লাহর দরবারে কান্দে আর কয়, আল্লাহ তুমি আমার মালিক, আমি যেন হারাইয়া না যাই, দয়া করে তুমি কুদরতি ভাবে আমার একটা হাতে ধরে রাখো। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম, আমি গোলাম যেন তোমাকে সারিয়া কোথাও যাইতে না পারি, এজন্য তুমি আমার কুদরতি ভাবে হাতে ধরিয়া রাখো। দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, তা না হুঁ মাই তেরে সে একদম জুদা। আল্লাহ, আমি যেন একটা মুহূর্তের জন্য তুমি আল্লাহ নামক মালিককে ভুলিয়া না যাই, তুমি কুদরতি ভাবে আমার একটা হাতে ধরে রাখো। আল্লাহু আকবার। আমি যেন এক মুহূর্ত তোমাকে ভুলিয়া না যাই, এজন্য আল্লাহর বান্দা আল্লাহ মুখী হওয়ার জন্য, দিন শিখার জন্য, আল্লাহর রাস্তা পাওয়ার জন্য আজকের এই মাহফিলের আয়োজন, ঠিক কিনা বলে? বেপিয়ে সোহবত কুই পাতা নেহি, সোহবত মারুম আব জাতা নেহি, নূরে হক জাহের বতে আন্দর অলি, লেকে পিপাসি আগার সাহেব দেলি। এজন্য বাজান, আপনার দিল যদি পাথরের মতো শক্ত হয়, আপনি সাহেবে দিল, মাওলাওয়ালা একজন দিলের সাথে যে টাচ লাগান, দেখবেন আপনার শক্ত দিলটা নরম হয়ে যাবে। আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? হে আল্লাহর বান্দারা, আপনার শক্ত দিল নরম হয়ে যাবে, মুখটা দিল জিন্দা হয়ে যাবে। অনুর্বর জমিন যেমন এক ঘন্টা বৃষ্টি পাইয়া 10 মিনিট মুসলধারে বৃষ্টি পাইয়া অনুর্বর জমিন যেমন উর্বর হইয়া যায়, মারা জমিন যেমন জিন্দা হইয়া যায়, যেই জমিনে বৃষ্টির অভাবে, পানির অভাবে, সেচের অভাবে ফসল হয় না, গাছ লাগাইলে গাছ টিকে না, বিচি বপন করলে বীজ থেকে চারা ওঠে না। কারণ কি? কারণ জমিনটা মরিয়া গেছে, অনুর্বর হইয়া গেছে। অনেক সময় দেখা যায়, আল্লাহু আকবার, ওই ধানের মেশিন নষ্ট হয়ে যাওয়ার কারণে সেচের মেশিন, জমিনগুলি ফাটিয়া খান খান হইয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? গাছগুলি ধানগুলি মরিয়া যায়। ওই মরা জমিনে যদি এক ঘন্টা আধা ঘন্টা রহমতের বৃষ্টি পড়ে, দেখবেন মুহূর্তের মধ্যে শক্ত জমিনটা নরম হয়। ঠিক না বেঠিক?
অনুর্বর জমিনটা উর্বর হয়, হয় কি হয় না? মরা জমিনটা মনে হয় যেন জিন্দা হইয়া যায়। ঠিক বাজান, এ বরগুনার মুসলমানেরা, এ বরগুনার মুসলমান আমার দিনী ভাইয়েরা, এ ব্যবসায়ী দোকানদার ভাইরা, কয়দিন আর ব্যবসার জন্য নামাজ সারিয়া দিবেন? কয়দিন চাকরির জন্য নামাজ সারিয়া দিবেন? কয়দিন জমিনের জন্য আর নামাজ সারিয়া দিবেন? মস্তে আশেক মস্তে মাসুক পাদেশাহ মালে মস্ত, পীরে মস্ত জিরে মস্ত জুমলা কি বাজারে মস্ত। দুনিয়ার মধ্যে সব যত মানুষ আছে সব মানুষ কোনো না কোনো জিনিসের পাগল। কি কথা বলেন না কেন, ঠিক না ঠিক? শাইখ রহমাতুল্লাহ বলতে একদল মানুষ আছে নামের পাগল, একদল মানুষ সুন্দরের পাগল, একদল মানুষ ভালো খাবারের পাগল, আর একদল মানুষ মেম্বার চেয়ারম্যান হওয়ার পাগল। ঠিক কিনা বলে? বড় সুখী মানুষ, খাওয়া নাই, নাওয়া নাই, গোসল নাই, আরাম নাই, নিদ্রা নাই। আল্লাহু আকবার। রাত্র 12টা 1টা নাই, মানুষের দ্বারে দ্বারে ঘুরিয়া ঘুরিয়া বারবার ভোট চায়, চেয়ারম্যান হওয়ার জন্য পাগল। ঠিক নেই? ঠিক নেই? চেয়ারম্যান হওয়ার জন্য পাগল। মস্তে আশাকে মস্তে মাসুক পাদেশাহ মালে মস্ত। কিন্তু বাজান আরেক দল মানুষ আছে, তারা আল্লাহর পাগল। ঠিক কিনা বলে? আমি তো চ্যালেঞ্জ করিয়া বলতে পারি, জোহরের নামাজের পর থেকে আজকের এই পর্যন্ত প্রায় 10টা বাইজে যাইতে পারে, 10টা 10:30 বাইজে যাইতে পারে। এই পরিমাণ লোক এই দেশের অন্য যত রাজনৈতিক দল আছে, ইসলামী দল ছাড়া, আমার শায়েখ ছাড়া যদি বলা হইতো জোহর থেকে একবার রাত 10টা পর্যন্ত থাকবেন, কোনো টাকা দিব না, নিজের ভাড়া দিয়া যাবেন, নিজেদের পকেটের টাকা দিয়া খাবার খাবেন, আজকের রোজের কামলার রোজও দেওয়া হবে না। আমার মনে হয় হারিকেন দিয়া বিষটাইও তত্ত্ব তালাশি মামলা মোকদ্দমার ভয় দেখায়ও, এর 10 ভাগের 1 ভাগ লোক আটকে রাখা যাইত না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই যে দেখেন না দুনিয়ার পাগলেরা, ওই 5 আগস্ট ইসলামী আন্দোলনের আমিরের নেতৃত্বে, শায়েখের চরমোনাইর নেতৃত্বে দুর্বার প্রতিরোধের কারণে, আল্লাহু আকবার, এরা যারা বলছিল ও ফখরুল সাহেব পালাবো না, কি কথা বলেন? না ফলাইলে এই কথা কইছেন কীর্তন। যেদিন কইছে ফখরুল সাহেব পালাবো না, ওই দিনে আমি বলছি আসলে এরা পালাইয়া যাবে, কারণ যার ভিতরে যেটা থাকে এটাই প্রকাশ পায়। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন?
হে আল্লাহর বান্দারা, ওই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত 100 দিন পার হয়ে গেছে। যাদের গলাবাজি চাপাবাজি করার কারণে আমরা ঠিক মতো কথা বলতে পারতাম না, এদেরকে এখন হারিকেন দিয়ে তালাশ করেও পাওয়া যায় না। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? ওই দরবেশ বাবা কয়, আমি কোরআনটা ফলো করি, হাদিস সহি হাদিসটা মানি, কোরআনটা ফলো করে। কথা যেমন তার বাপের লেখা কিতাব, কোরআনটা ফলো করি আর হাদিসটার সহি হাদিসটা মানি। কয় কোরআনটার মধ্যেও ভেজাল আছে। আরো আসতে কর, নাউজুবিল্লাহ। সালমান এফ রহমান বলেছিল কোরআনের মধ্যে ভেজাল আছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মুরতাদ তার আল্লাহর কোরআনে ভেজাল নাই, তার ইমানের মধ্যে ভেজাল। ঠিক কিনা বলে? যার কারণে দুনিয়ার সামান্য মামলার ভয়ে, সামান্য মামলার ভয়ে, জেলের ভয়ে আল্লাহর নবীর সুন্নত কামাইয়া ফেলাইছে। ঠিক কিনা বলে? আর এদেশের আলেম ওলামার কত ভয় দেখায়, কত জেলের ভয়, কত মামলা মোকদ্দমার ভয়। আমার বর্তমান শায়েখ এবং নায়েব আমিরুল মুজাহিদিন, ওনাদেরকে তো জালেমেরা কারাগারে নিয়ে রাখছিল, কথা কোন ঠিক কিনা? এই পলান্না সরকার ওনাদের বিরুদ্ধে মামলা দিছিল না দেয় নাই? 116 জন আলেমের নামে মামলা দিছে। এ আল্লাহর বান্দারা, এর মধ্যে একজন আলেমে কি মামলার ভয়ে পালাইয়া গেছে? জোরে বলেন, জোরে বলেন, পালাইছে? এই বরগুনাবাসী দেশপ্রেমিক কারা ছিল? ছিল দেশপ্রেমিক কারা? হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, ঠিক কিনা বলে? আগামী দিনে দেশপ্রেমিক এই ইমানদার আল্লাহওয়ালা এই চরমোনাই হুজুর সহ তাদেরকে নেতৃত্ব দিতে হবে, ঠিক কিনা বলে? ওই চিহ্নিত চোর আর ডাকাতদেরকে এদেশের জনগণ চায় না, চায় না, চায় না, ঠিক কিনা বলে? নারে তাকবীর। প্রিয়, অসুবিধা হইতেছে, যারা দাঁড়িয়ে আছেন বসেন। আমি আসার নামাজের সময় খেয়াল করছি কিছু জায়গা বিছানা ছাড়া আছে। স্বেচ্ছাসেবক ভাইরা যদি সম্ভব হয় বিছানা দিবেন, আর যদি বিছানা না থাকে তাহলে একটু বৈশা যাবেন। কি কবরও ফাঁকা করে তারপরে শোয়াইব তো? হ্যাঁ, যদি বৃষ্টি বাদল লাগাতার, সাইদি সাহেব রহমাতুল্লাহ যেদিন এন্তেকাল হইলেন দেখছেন তো, কাদামাটির মধ্যে শোয়াই দেওয়া লাগছে। কি আমার আপনারা মনে হয় লেফট সুখ দিয়ে দিব? হ্যাঁ, লেফট সুখ দিবে। বসে যান, যে যেখানে জায়গা পান বসে যান। আমি মনে করি আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল, ঠিক কিনা বলে? হেদায়েত দেওয়ার মালিক কে?
दस्तगीरी कीजिए मेरे खुदा, दस्तगीरी कीजिए मेरे खुदा, তা না হু मैं तेरे से एकदम जुदा। আল্লাহ, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। দুনিয়ার মালিক যেমন গরু ছাগলের গলা রশি দিয়ে আটকে রাখে, আল্লাহ তুমিও কুদরতি ভাবে আমার একটা হাতে ধরে রাখো, যেন একটা মুহূর্তের জন্য তুমি আল্লাহ নামক মালিককে ভুলিয়া না যায়। ওই মালিক চিনার জন্য আজকের মাহফিল, ঠিক কিনা বলেন? হ্যাঁ, জোরে বলবে কথা ঠিক না বে ঠিক? আমাদের শায়েখ মুর্শিদ আমাদেরকে আখিরাতের সবক দিবেন, কবরে কিভাবে শান্তিতে থাকা যায়, পরকালে কিভাবে নাজাত পাওয়া যায়, আল্লাহর আযাব গজব থেকে কিভাবে বাঁচা যায়, এই সবক নিয়া পাঁচ ওষুধের আমলের সঠিক 100% সিদ্ধান্ত নিয়া ময়দান থেকে যদি উঠতে পারি, এই ময়দান, এই জায়গা, এই বিছানা ছাড়াও জায়গা, অনেক জায়গায় বিছানাও হয়তো বা নাই। যারা বসিয়া গেলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কিয়ামতের ময়দানে মুহাদ্দিস হয়ে যাবে, মুফাসসির হয়ে যাবে। যেমন আমরা বলি 10টার সংবাদ, মানে 10টার সংবাদ, বাংলাতে বলা হয় সংবাদ, ইংরেজিতে বলা হয় নিউজ, আরবিতে বলা হয় খবর। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনও মুহাদ্দিস হবে। আল্লাহু আকবার। জমিন বলবে, আল্লাহ তোমার বান্দা অমুক তারিখ অমুক তোমার বান্দা পীর সাহেব চরমোনাই গেছিল, আমি জমিনে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনছিল, তারে এই উসিলায় মাফ করে দেয়। আল্লাহ মাফ করতে পারে না পারে না? এ মুসলমান আওয়াজ দিয়ে বলে, পারে কি পারে না? আর যারা দোকানে বসে সমালোচনা করে, দোকানে বসে আলেমকে গালি দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই জমিন তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ কইরা তুমি যত বড় পীরজাদা, যত বড় মুহাদ্দিস মুফাসসির, যত বড় রাজনৈতিক নেতা, আর যত হাজার কোটি টাকার মালিক হও না কেন, এই জমিনে তোমাকে আল্লাহর জাহান্নামে পৌঁছাইয়া দিবে। কথা কন, কথা কন, ঠিক না ঠিক? তাহলে বলতেছিলাম সব মানুষ পাগল, আর একদল আছে কার পাগল? আরো জোরে কন। আল্লাহর পাগলদের পাগলামি মরণের পরে আরো বাড়ে না কমে? জোরে কন। এ আল্লাহর বান্দারা, শায়েখ রহমাতুল্লাহ আলাইহি বলতো, বর্তমান শায়েখরাও বলে, এইভাবে বলে, দুনিয়ার পাগলদের পাগলামি মরণের সাথে সাথে শেষ হইয়া যাবে, আর আল্লাহর পাগল যারা, এদের পাগলামি মরণের পরে আরো বাড়িয়া যাবে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের পাগল ছিলেন। উমরের বয়স শয়তান পর্যন্ত রাস্তা দিয়া যাইতো না, কথা কোন ঠিক না ঠিক? ওই উমরকে যখন এন্তেকাল হইয়া গেল, কবরে দিয়ে দিল। বাজান কবরে গিয়া মুনকির নাকির প্রশ্ন করে, উমর জবাব দাও, মান রব্বুকা, তোমার রবকে? আল্লাহু আকবার। হযরত উমর কোনো জবাব দেয় না। ফেরেশতারা আবার বলে, উমর জবাব দাও, মান রব্বুকা, তোমার রবকে বলো। উমর কোনো জবাব দেয় না। আল্লাহর নবীর রওজা শরীফ উমরের কবরের কাছে না দূরে? আরো জোরে বলেন। নবীজি রওজা শরীফে জিন্দা না মরা? আসতে বললেন যে জোরে বলেন, জিন্দা না মরা? বুখারী শরীফের মধ্যে আসছে, ওহুয়া ফি কবরিহি হাইয়ুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে জিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আহলে সুন্নাত ওয়াল জামাত ওয়ালাদের আকীদা, কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর নবী দেখলেন আমার উমর যে গরম, কোন যায় না, কোন ফেস লাগায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমর গরম না নরম? মন লোকে আবার জিজ্ঞাসা, হায় ওমর জবাব দেওয়ার রব্বুকা। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলে, মুনকির নকির, আমার ওমর রে মান রব্বুকা জিগানের কোনো দরকার নাই। আল্লাহু আকবার। কারণ তোমরা যে পরিমাণ রব চিনো, আমার ওমর এর চাইতে হাজার গুণ বেশি রব চিনে। আল্লাহু আকবার। তাহলে কবরে গেলে পাওয়ার বাড়ে না কমে? নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুর নামক কিতাবের মধ্যে আসছে, আল্লাহর এক বান্দি, কালা বান্দি, নাম হলো রাবেয়া বসরি। নাম কি? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির সময়ের ওনার শাগরিদ ছিলেন। উনি একদিন লক্ষ্য করলেন, রাবেয়া বসরি লক্ষ্য করলেন হাসান বসরি ফানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়তেছে। হাসান বসরির এই অবস্থা দেখে রাবেয়া চিন্তা করলাম, আমার উস্তাদের কাম ভালো হয়েছে না, কারণ ফানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ে, এটা তো অলির কোনো আলামত না, এর দ্বারা অলিত্ব প্রকাশ পায় না। আমার শায়েখ রহমাতুল্লাহ আলাইহির জবানে চরমোনাইয়ের মাহফিলে শুনছি যে চরমোনাইয়ের নদীর ওই পারে এক হিন্দু যুগী আছিল, হে খরম পাও দিয়া নদী পার হইয়া এসে পড়তো, এই জন্য কি সে আল্লাহর অলি হয়ে গেছে, হ্যাঁ বুজুর্গ হয়ে গেছে। কি শোনেন না এই কথা হুজুরের জবানে? ওই রাবেয়া বসরি চিন্তা করল, আমার উস্তাদের কামটা ভালো হয় নাই, পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া, এটা কোনো বুজুর্গি না, আল্লাহর ওলি আলামত না। কিন্তু নামাজের মধ্যে তো কথাও বলা যায় না, এখন কি করা যায়? হাসান বসরি রাবেয়া বসরি হাসান বসরি থেকে একটু দূরে বাতাসের উপরে যায় নামাজ বিছিয়ে আর নামাজ পড়া শুরু করছে।
কিসের উপরে? হ্যাঁ, কিসের উপরে? লম্বা কথা, দুজনের নামাজ পড়া শেষ। রাবেয়া বসরি ডাক দিয়ে বলো, আল্লাহর ওলি, পানির উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়লেন, এটা তো কোনো বুজুর্গি না, বরং এক শ্রেণীর মানুষ বিভ্রান্তির মধ্যে পড়িয়া যাবে। ও আল্লাহর ওলি, আপনি ওই কামটা করছেন যেটা একটা মাছে করতে পারে, তাইলে আপনি বড় জোর মাছের সমান হইছেন। মাছ 24 ঘন্টা পানির উপরে বাইসা থাকতে পারে, কথা ঠিক কিনা বলে? ও আল্লাহর ওলি, বাতাসের উপরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া এটা কোনো বুজুর্গি না, আমি ওই কামটা করছি যেটা একটা পাখি করতে পারে, বড় জোর আমি রাবেয়া বসরি পাখির সমান যোগ্যতা অর্জন করছি, এর দ্বারা অলিত্ব প্রকাশ পায় না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? হাসান বসরি চিন্তা করলো, সুবহানাল্লাহ, এই মহিলা তো কম না, এমন মহিলার স্বামী যদি আমি হাসান বসরি হইতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ আমারে নাজাত দিয়া দিবে। কারণ কি? কারণ আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের ময়দানে স্বামী আর স্ত্রী একজন আরেকজনের আঙ্গুল ধরে ধরে জান্নাতে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর আঙ্গুল ধরিয়া জান্নাতে যাবে খাদিজা, আল্লাহ নবীর আঙ্গুল ধরে জান্নাতে যাবে আয়েশা। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আলীর আঙ্গুল ধরে জান্নাতে যাবে ফাতেমা। হাসান বসরি চিন্তা করলেন, এই মহিলার স্বামী যদি আমি হইতে পারি কম না, আল্লাহ যদি আমার কোনো আমল পছন্দ না কইরা থাকে, এই মহিলার যদি আল্লাহ মাফ করে দেয়, তার উসিলা আমি নাজাত পাইয়া যাব। প্রস্তাব দিলেন, ও রাবিয়া, যেহেতু তোমার কোনো স্বামী নাই, রাজি যদি থাকো আমি হাসান বসরি তোমাকে বিবাহ করতে চাই। রাবেয়া বসরি চিন্তা করলো, এত বড় আলেম, এত বড় বুজুর্গ, এত বড় মুহাদ্দিস, এত বড় মুফাসসির, তাফসীরের কিতাবে ওনার রেফারেন্স আছে, লক্ষ লক্ষ হাদিস তার কণ্ঠস্থ মুখস্থ। আল্লাহু আকবার। গতানুগতিক কোন পীর না উনি, লক্ষ লক্ষ হাদিস তার মুখস্থ। জন্ম উমরের যুগে লোকেরা উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে আসছে, এসে বলে আমিরুল মুমিনিন তাহনিক করাইয়া দেন, জীবনের প্রথম খাবারটা আপনি খাওয়ান। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা, কিছু আনছুনি মিষ্টি মধু? বলে না, কিছুই আনি নাই, কি খাওয়ামু? লোকেরা বলে আমিরুল মুমিনিন আপনার মুখের একটু লালা বাচ্চাটার মুখে দিয়া দেন। সুবহানাল্লাহ। উমরের মুখের লালা দাম আছে না নাই? উমরের মর্জি মতো আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করছে। আল্লাহু আকবার। মেজাজে ওহির জিব্বা। আল্লাহু আকবার। এটা কোন বন্ডের মুখের লালা না, বন্ডের চাবানো পাল না, ঠিক কিনা বলে? তো উমর রাদিয়াল্লাহু তাআলা মুখের লালা দিছে, লোকেরা এবার বলে আমিরুল মুমিনিন নামটাও আপনি রাখেন। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা চেহারার দিকে তাকাইয়া বলে সাম্মুহু হাসানান ফাইন্না ওয়াজহুল হাসানি, বাচ্চার চেহারা তো খুব সুন্দর, আমি তার নাম রাখলাম হাসান। নাম রাখছে কি? বস্তায় থাকে, এজন্য হাসানে বসরি বলা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। একদিকে বিরাট বড় ফকিহ, বিরাট বড় মুহাদ্দিস, বিরাট বড় মুফাসসির। সময় কম, লম্বা কথা বলার দরকারও নাই, প্রয়োজনও নাই। তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি প্রস্তাব দিলেন, রাজি থাকলে বিয়ে করবো। রাবেয়া বসরিকে আপনার মতো এত বড় আলেম, এত বড় বুজুর্গ, এত বড় ফকি, এত বড় মুহাদ্দিস পাইয়া স্বামী যদি গ্রহণ না করি, এর সাথে উত্তম স্বামী আর পামু কই? বিবাহটা এখনই হইয়া যাবে। তবে তবে কি? হ্যাঁ রাবেয়া, তবে কি? কয় চারটা চিন্তা আমার ঘুম আসে না, এই চারটা চিন্তা যদি আপনি দূর করে দেন এখনই বিবাহ হইয়া যাবে। হাসান বসরি বলে, রাবেয়া তোমার আবার চিন্তা কিসের? রাবেয়া বসরি বলে, আমার এক নাম্বার চিন্তা হলো আমি ইমান নিয়ে কবরে যাইতে পারবো কিনা, আমার চিন্তাটা আপনি দূর করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান বসরি কয়, তুমি ইমান নিয়ে মরতে পারবে না, আমি কমু কেমনে? আমি হাসান বসরি ইমান নিয়ে যাইতাম পারলাম নি, এই চিন্তায় আমারও রাত চোখে ঘুম আসে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দা, বাকিগুলি আবার কোনোদিন দেখা হইলে কমুনে। ওই রাবেয়া বসরি কবরে শোয়ানোর পরে মন কিন্নকে, রাবেয়া জবাব দাও, মান রব্বুকে, তোমার রবকে বলো। রাবেয়া কয়, তোমরা কেডা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাবেয়া কয়, তোমরা কে? বলে, আমরা আল্লাহর ফেরেশতা। কইতেছ? কয়, আসমান থেকে এসেছি। আসমান থেকে জমিনের দূরত্ব কত দূরে? কয়, 500 বছরের রাস্তা। কয়, আমি কত দূরে দূরে আইছি? কয়, 3.5 হাত মাটির নিচে আইছেন। রাবেয়া জিগায়, তোমরা কি আল্লাহ ভুলে গেছো? না না, আল্লাহ ভুলি নাই। রাবেয়া বসরি কয়, যেই রবের চিন্তায় রাত চোখের ঘুম দিলাম না, প্রথম স্বামী শেষ হওয়ার পরে বাকি জীবন আর স্বামী গ্রহণ করলাম না, মাত্র 3.5 হাত মাটির নিচে এসা এত তাড়াতাড়ি আল্লাহ ভুলে গেলাম গা, তোমরা 500 বছর রাস্তা দূরে এসো, আল্লাহ বলো না, এটা কেমনে হইলো? জবাব দাও। আল্লাহু আকবার। ফেরেশতারা কয়, আল্লাহ কালা এক বান্দি এসে কবর, নাকের সেন্টার ঠিক নাই, এতে উঠলেই আমরা প্রশ্ন করে। আল্লাহ কয়, ফেরেশতারা বিনা প্রশ্নে আমার বান্দির কবর জান্নাত বানায়া দিয়া তাড়াতাড়ি আইসা বড়। মস্তে আশেক মস্তে মাশুক পাদশাহ মালে মস্ত পীরে মস্ত জিরে মস্ত জুমলাগি বাজারে মস্ত। আপনারা কি আল্লাহর আশেক আল্লাহর পাগল হইতে চান?
নিউ উজানি টিভি, সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।